এই সরকারের বিল পাশ করার ক্ষমতা নাই
নানান রকমের কথাবার্তা বলে এত সংস্কার করার দায়িত্ব আপনাদেরকে কে দিচ্ছে?
করতে পারে।
যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে নির্বাচন কমিশনের বড় চ্যালেঞ্জগুলো কোনগুলো এখন আসলে হাতে নেওয়া উচিত?
তো কাজ করার ইচ্ছা থাকলে খুব কম সময়ে অনেক কাজ করা যায়, আর যদি ইচ্ছা না থাকে তাহলে অনেক সময়ও কম কাজ করা যায় না।
সদস্য বিএনপি।
ধন্যবাদ।
এরপরেই আছেন অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, নির্বাহী সভাপতি গণ নির্বাচন কমিশনের বাইরে যায়নি। সকল দলেরই দাবি ছিল নির্বাচন কমিশনকে সংস্কারের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন কমিশন উপহার দেয়া। অন্তর্বর্তী সরকারের বিষয়ে কাজ করছেন, এরই মধ্যে নির্বাচন নিয়ে দাবি উঠেছে এবং ডিসেম্বরকে কেন্দ্র করেই আসলে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে তাদের কার্যক্রম। সেই সাথে প্রধান উপদেষ্টাও বলেছেন ডিসেম্বর নাগাদ নির্বাচন দিবেন। আসলে ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে সেটা সংস্কারের পরবর্তী, এর মধ্যে সংস্কার করে গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া সম্ভব কিনা শুরু করতে চাই নীলুফার চৌধুরী মনি আপনাকে দিয়ে।
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, সংস্কার একটা অনেকবার বলেছি, আবারও বলছি, এটা ধারাবাহিক প্রসেস। সংস্কারের সাথে নির্বাচনের জন্য সংস্কার দরকার। একটা স্বৈরশাসক, একটা হায়ানা শাসক বহু বছর মানে ঘাপটি মেরেছিল, অনেক রকম সমস্যা করেছে, এটা যেমন সত্য, ঠিক তেমনই সংস্কারের কোনো শেষ বলতে কোনো শব্দ নাই। সংস্কার যদি আপনি পরিপূর্ণতা অর্জন করতে চান তাহলে এটা চলমান। তো চলমান সংস্কার দিয়ে তো আর নির্বাচন হবে না, যে জন্য যেটুকু অ্যাপ্রক্সিমেট দরকার, যতটুকু দরকার ততটুকু শেষ করার জন্য খুব বেশি সময় লাগার কথা না। ইতিমধ্যে 6-7 মাস চলে গেছে। নির্বাচন কমিশন নিয়ে যে সংস্কার যারা কাজ করছে তারাও কিন্তু কিছু কিছু জমা দিয়েছে এবং কিছু কিছু এটা কাজ চলছে। সেইখানে আমার মনে হয় যে এটার মধ্যেই নির্বাচন করে ফেলতে পারে। আপনার সিসি এরা ছিল না, এরা পদত্যাগ করার পরে খালি ছিল এই জায়গাগুলো, এটাও ফিল আপ হয়েছে। সিসিও বলেছে নির্বাচন করতে কোনো অসুবিধা হয় না। আমার মনে হয় ঠিক হবে না, কারণ যদি সংস্কারের কথা আপনি বলেন তাহলে জাতীয় সরকার নির্বাচনের চেয়ে স্থানীয় সরকার নির্বাচনের সংস্কার সবচেয়ে বেশি জরুরি। কারণ যত সহিংসতা, সর্বোচ্চ সহিংসতা স্থানীয় সরকারে হয়, কারণ সেই ভোটগুলো একদিনে হয় না। ওইখানে 3টা স্টেপ আছে, 3টা স্টেপের মধ্যেও হাজার হাজার স্টেপ সেটাকে ভাগ করা হয়। 3টা স্টেপ যেমন আপনার ইউপি ইলেকশন, উপজেলা ইলেকশন এবং পৌরসভা ইলেকশন, সিটি কর্পোরেশন ইলেকশন, 3টা কি 4টাই আপনি ধরতে পারেন। সিটি কর্পোরেশনগুলো 10টা সিটি কর্পোরেশনের আলাদা আবার নির্বাচন আছে। তো সেই হিসাবে আমি বলি যে যদি স্থানীয় সরকার শুরু করে তাহলে এটা অনেক দিন লেগে যাবে। তার চেয়ে বরং কোনো সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচনটা সবচেয়ে শ্রেয় হবে। কারণ জনগণের কিন্তু মব হাতে তুলে নিয়েছে, জনগণ ভয় পায় না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই ধরনের আগের মতো সেই তাদের দাপট নাই, ওই জৌলুস নাই। শৃঙ্খলার মধ্যে আপনার স্থানীয় সরকার আরও ডেঞ্জারাস অবস্থা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বড় দল বলেন কিংবা বিবেক সম্পন্ন মানুষ বলেন কিংবা পতিত সরকারের যারা অনেকেই থেকে গেছে সাপোর্টার, তারাও ইলেকশন করার চেষ্টা করবে, তারাও করবে। তো এইখানে কিন্তু দ্বন্দ্ব, গ্রুপিং, স্থানীয় মারামারি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। সো এই জায়গায় আমরা মনে করি যে স্থানীয় সরকারের চেয়ে জাতীয় নির্বাচন আগে দিয়ে জাতীয় সরকারের আন্ডারে আর যত রকমই সংস্কার করেন, ওই জাতীয় সরকার হওয়ার পরে একটা ইলেকশনের পরে যে ইলেক্টেড সরকার হওয়ার পরে তাদের জয়যুক্ত হয়েছে বলার মাধ্যমেই কিন্তু ওই বিলগুলো পাশ হবে, যে সংস্কারের বিলগুলো থাকবে। এই সরকারের বিল পাশ করার ক্ষমতা নাই। সো আপনার যদি তাই হয় তাহলে আপনার ইলেকশন দিয়ে দিয়ে ওই ভালো, এবং তাদের সাথে মিলেই সম্মিল করতে পারে। সেখানে কিন্তু নিরাপত্তাজনিত কারণে কনসার্টটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই হিসাবে আমি বলতে চাই যে সংস্কারের মতো থাক, আগে ইলেকশনটা আসুক,
নির্বাচন কমিশন সংস্কার বা নির্বাচনী যে প্রস্তাবনাগুলো সংস্কারে এসেছে সেগুলো বাস্তবায়নের মাধ্যমে আসলে এখন তো ফেব্রুয়ারি শেষের দিকে যদি ডিসেম্বর ইলেকশন হয় তাহলে আমরা বলতে পারি আর 9 মাস আমাদের হাতের সময় আছে এবং এদের মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনও গঠন করা হয়েছে, তাদেরও মেয়াদ দেওয়া হয়েছে 6 মাস।
অনেকটা সময় হাতে পাওয়া যাবে।
আসলে যে
কেয়ারটেকার সরকার দুটো কিন্তু কাছাকাছি একই, প্রায় মিনিং প্রায় একই। তো কেয়ারটেকার গভর্নমেন্ট যদি 3 মাসে নির্বাচন দিতে পারে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন 1.5 বছরে নির্বাচন দিতে পারবে না? আপনি দেখেন ঘটনা কিন্তু 1.5 বছরের হয়ে যায়। তো 1.5 বছর একটা বিরাট সময়। একটা যদি ইলেক্টেড সরকারও হয়, ইলেক্টেড সরকার হলেও তো 4 বছর 5 বছর দেখতে দেখতেই চলে যায় যদি বলেন। তো কাজ করার ইচ্ছা থাকলে খুব কম সময়ে অনেক কাজ করা যায়, আর যদি ইচ্ছা না থাকে তাহলে অনেক সময়ও কম কাজ করা যায় না। তো সরকারকে বুঝতে হবে সরকার কি করবে। একে সরকারের অভিজ্ঞতার অভাব আছে, এই জন্য দেখেন দ্রব্যমূল্য লাগামহীন ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার চরম অবনতি, এবং আপনার মনে করেন বিচার বিভাগ সেই অর্থে এখন পর্যন্ত সেই অর্থে আমি স্বাধীনতা পেয়েছে বলে আমি মনে করি না। এই জিনিসগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা সমস্যার মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে। এর মধ্যে সমস্ত বাংলাদেশে দাবি দাওয়া নিয়ে তো তুমুল একটা অরাজকতা চলছেই। সেই সবের মধ্যে আমি মনে করি যে ইলেক্টেড সরকারই।
আমরা ডিসেম্বরকে কেন্দ্র করে নির্বাচনমুখী হই তাহলে এই অল্প সময়ের মধ্যে আসলে অল্প সময় বলতে পারেন, দীর্ঘ সময় বলতে পারেন, সেটা আসলে নির্বাচন কমিশনের কার্যক্রম ক্ষমতার উপর নির্ভর করছে। যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে নির্বাচন কমিশনের বড় চ্যালেঞ্জগুলো কোনগুলো এখন আসলে হাতে নেওয়া উচিত?
ধন্যবাদ আমার সহ আলোচক মনিয়াপা। আমি তো কোনো প্রতিবন্ধকতা দেখছি না। প্রতিবন্ধকতা যে হচ্ছে সেগুলো তো সরকারের ভিতর থেকেই হচ্ছে, আর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা 2 দিনের মধ্যে নাকি দল ঘোষণা করবে এবং অনেকেই তারা দায়িত্ব নেবে, উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ। তো এরাই তো নানানভাবে ছলে বলে কৌশলে নির্বাচনটাকে পিছিয়ে দিতে চায়। কেন, কি কারণে, উদ্দেশ্যটা কি? জনগণ তো গভীর উন্মুখ হয়ে আছে। 15 বছর যারা ভোট দিতে পারে না, ভাই তোমরাও তো ভোট দিতে পারো নাই গত 15 বছরে, ভোট কি জিনিস তোমরাও তো ভুলে গেছো। এখন জন আকাঙ্ক্ষা হচ্ছে একটা নিরপেক্ষ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটা মজবুত গণতন্ত্রের পথে অগ্রসর হবে। সেই আকাঙ্ক্ষা তো এই গত 15 বছরের আন্দোলন সংগ্রাম এবং সর্বশেষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেটা আশা করি। সেই আশা পূরণে কেন আপনারা বাধা দিচ্ছেন? আর ইদানিং দেখি নির্বাচন সর্বশেষ আওয়ালও বলেছে ঈদের আনন্দে জনগণ ভোট দিচ্ছে, ভোটের দিনও বলেছে এইসব কথা। আপনার ল্যাঙ্গুয়েজে তো সেসব কথা হবে। তো ঈদ আনন্দ তো এটা বাংলাদেশের মানুষ তো ভোট উৎসব এটা তো আছেই, এটা তো আমরা অতীতে দেখেছি।
নির্বাচন কমিশনের সামনে আসলে চ্যালেঞ্জগুলো কি কি?
না না, তো তারপরে বলছেন কি কোন রকমের ইয়ে সহ্য করা হবে না। তো কেউ বলেছে এখানে অন্য কিছু হবে, বুথ দখল হবে, ভোট ইয়ে করবে, জনগণকে বাধা দেওয়া হবে, কেউ তো বলছে না। খামোখাই এগুলোকে আমরা প্রিএম্পট করছি, আগে থেকেই বলে বেড়াচ্ছি। মানে জনগণ যেটা ভুলে গেছে এবং জনগণ কোনোদিনও আর সেই পথে যাবে না, বা কেউ গেলে পরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, মানসিকভাবে জনগণ প্রস্তুত। তো সেই জায়গায় আপনারা এক একজন এক এক কথা বলতেছেন। আর প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাকে বলি, আপনি কাদের ইঙ্গিতে কেন চলতেছেন আমি তো বুঝছি না। আপনার নিজস্ব একটা ভাবনা চিন্তা থাকবে না? উপদেষ্টা পরিষদ, আপনারা তো একটা সুষ্ঠুভাবে চিন্তা ভাবনা করবেন রাষ্ট্রটা কোন পর্যায়ে গেলে পরে। নানান রকমের কথাবার্তা বলে এত সংস্কার করার দায়িত্ব আপনাদেরকে কে দিচ্ছে? সংস্কার করেন না, আমরা কি বাধা দিচ্ছি? আপনি প্রত্যেক দিনে সংস্কার করতেছেন না? আপনি পুলিশ বাহিনীর সংস্কার করেন, আমরা তো অপেক্ষা করছি। প্রশাসন সংস্কার করেন, কিছু কিছু করছে। আপনি সব জায়গায় একটা সংস্কারের নামে কতগুলো এমন সব ঘটনাগুলো ঘটাচ্ছেন, তাতে মনে হচ্ছে যে আপনি যেন কোথায় আটকে যাবেন। আমরা চাই না আপনি আটকে যান। আপনি সুন্দরভাবে এখান থেকে জাতিকে একটা দিক নির্দেশনা দেন, আপনি অগ্রসর করে নিয়ে যান। ভবিষ্যতে রাজনৈতিক দল যারাই ক্ষমতা আসুক তারা সেটাকে অগ্রসর করে নিয়ে যাবে। আর আলাপ আলোচনার কথা বলেন, আমরা তো আলাপ আলোচনা করছি, কয়েকবার করেছেন, হ্যাঁ, তেমন কিছু ফলপ্রসূ কিছু হয় নাই। এখন বলছেন কমিশনগুলো আলাদা আলাদা করে অবশ্যই বসবে, এবং আপনি নিজেও বলেছেন আপনার কোনটার পক্ষে আছেন কোনটার, সেটা আমরা বলবো, অসুবিধা তো নাই। কিন্তু সবটাই আপনি করে দিয়ে যাবেন এটা তো আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। এই ম্যান্ডেটও আপনার নাই। আপনি তো তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প হিসাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকার, আপনার মেয়াদ নাই সেটা ঠিক আছে, তার মানে আপনি 3 মাস 7 মাস হয়ে গেল, আপনি আরও কতদিন থাকবেন? আরে বাবা, আপনি একটা রোড ম্যাপটা দিয়ে দেন না, তাতেও তো আমরা বুঝবো যে আপনার উদ্দেশ্যটা কি। আপনি কি শতদরিদ্র আসে না এটার মধ্যে কোনো অন্যরকম উদ্দেশ্য? আবার কেউ কেউ বলে যে দলটা হবে সেটার সাথেও নাকি প্রধান উপদেষ্টার একটা কি বলে এটাকে, মৌন সম্মতি আপনার রয়ে গেছে এবং আপনি এটা বলেও ফেলেছেন। আমি জানি না এটা কেন।